মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর গতিবিধি। সিরিয়া থেকে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক বহর যুদ্ধ সরঞ্জাম ও সেনাবাহিনী নিয়ে ইরাকের আনবার প্রদেশের আইন আল আসাদ ঘাঁটিতে প্রবেশ করেছে। ইরাকি গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে জানানো হয়, শনিবার গভীর রাতে সিরিয়ার ভেতর থেকে মার্কিন এই সেনাবহর ইরাকে প্রবেশ করে। বহরে ছিল সাঁজোয়া যান, লজিস্টিক সরঞ্জাম, হালকা ও ভারী অস্ত্রসহ প্রশিক্ষিত মার্কিন সেনারা। এছাড়া আকাশপথে সামরিক হেলিকপ্টার দিয়ে কঠোর নিরাপত্তার মধ্যেই বহরগুলোকে পৌঁছে দেওয়া হয়। গোয়েন্দা সূত্র আরও জানায়, আইন আল আসাদ ঘাঁটির দিকে যাওয়ার প্রধান এবং বিকল্প রুটগুলোতে নজিরবিহীন নিরাপত্তা জারি করেছে মার্কিন সামরিক বাহিনী। এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের প্রশিক্ষক ও সামরিক উপস্থিতির জন্য পরিচিত। পেন্টাগন জানিয়েছে, তারা সিরিয়ায় মোতায়েন থাকা প্রায় ২,০০০ মার্কিন সেনার সংখ্যা অর্ধেকে নামিয়ে আনছে। তবে সুনির্দিষ্ট সময়সূচি প্রকাশ করেনি তারা। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বলছে, প্রায় ৬০০ সেনা প্রত্যাহার করা হয়েছে। এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্র সিরিয়ায় তার অবস্থান আইএস প্রতিরোধের অজুহাতে দীর্ঘদিন ধরে বজায় রেখেছিল। কিন্তু সিরিয়ার সরকার বরাবরই এই উপস্থিতিকে অবৈধ দখল ও প্রাকৃতিক সম্পদ লুণ্ঠনের চেষ্টা বলে আখ্যা দিয়ে আসছে। ২০১৪ সাল থেকে মার্কিন বাহিনী সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থান করছে, বিশেষ করে যেসব জায়গায় তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তারা সেখানে আইএস প্রতিরোধে নিয়োজিত। কিন্তু সিরিয়ার সরকার এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে, এই উপস্থিতি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং এর উদ্দেশ্য সিরিয়ার তেল সম্পদ লুট করা। সিরিয়ার উত্তরাঞ্চল থেকে মার্কিন সেনারা বছরের পর বছর ধরে ট্যাঙ্কারে করে তেল পাচার করছে ইরাকে। এমন একাধিক প্রমাণ ইতোমধ্যে প্রকাশিত হয়েছে বিভিন্ন মাধ্যমে। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পও প্রকাশ্যে স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ায় রয়েছে তেল রক্ষার জন্য। কিন্তু সিরিয়া থেকে ইরাকে হঠাৎ করে এই সামরিক পুনর্বিন্যাস কি শুধুই কৌশলগত, নাকি বড় ধরনের কোনো সংঘাতের প্রস্তুতি, তা নিয়ে ইতোমধ্যেই প্রশ্ন উঠেছে বিশ্লেষক মহলে। বিশেষ করে ইরানপন্থী গোষ্ঠীগুলোর চাপ, ইসরায়েল ইরান উত্তেজনা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব বিস্তারের প্রচেষ্টা এই চলমান সামরিক মোতায়েনকে আরও জটিল করে তুলেছে। সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহার করে ইরাকে সামরিক উপস্থিতি বাড়ানোকে অনেকে শান্তি প্রক্রিয়ার সূচনা বলে মনে করলেও বাস্তবে এটি যুক্তরাষ্ট্রের এক প্রকার কৌশলগত অবস্থান বদল। সিরিয়ার তেল সম্পদ ব্যবহার অব্যাহত রাখা এবং ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিকে আরও সক্রিয় করা, এই দুই উদ্দেশ্যই এখানে কাজ করছে বলে দাবি বিশ্লেষকদের। ইরাকে যুক্তরাষ্ট্রের এই সেনা মোতায়েন দূরবর্তী নিয়ন্ত্রণের নীতি নাকি মধ্যপ্রাচ্যে সরাসরি বড় ধরনের কোনো আক্রমণের আভাস, তা সময় বলে দেবে।